হ্যালো বন্ধুরা, LEARN Bangla Book Summary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের জন্য এনেছি The Art of Thinking Clearly বইটি, রলফ ডবেলির লেখা একটি জনপ্রিয় বই, যা মানুষের চিন্তাভাবনা এবং সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়া সম্পর্কে আলোচনা করে। বইটির মধ্যে বিভিন্ন ধরনের মনস্তাত্ত্বিক ত্রুটি এবং চিন্তাভাবনার ভুল সম্পর্কে বর্ণনা করা হয়েছে, যা আমাদের প্রতিদিনের জীবন এবং কাজের ক্ষেত্রে প্রভাব ফেলতে পারে। এই বইটি মূলত আমাদের চিন্তাভাবনার ত্রুটিগুলো চিহ্নিত করতে সহায়তা করে এবং সঠিক এবং স্পষ্টভাবে চিন্তা করতে শেখায়। এখানে বইটির মূল কিছু পয়েন্ট বাংলা ভাষায় সংক্ষেপে দেওয়া হল। এক, কগনিটিভ বায়েস, মনস্তাত্ত্বিক ত্রুটির প্রভাব। বইটির শুরুতেই মানুষের সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে বিভিন্ন মানসিক ত্রুটির কথা বলা হয়েছে, যেগুলি আমাদের অজ্ঞাতেই আমাদের চিন্তা এবং সিদ্ধান্তকে প্রভাবিত করে। এই ত্রুটিগুলি আমাদের যুক্তির গতিকে ক্ষতিগ্রস্ত করে এবং আমরা প্রায়ই ভুল সিদ্ধান্ত নিই। কনফার্মেশন বায়াস। কনফার্মেশন বায়াস, আমরা যে সিদ্ধান্তে বিশ্বাস করি তার পক্ষে প্রমাণ খোঁজার প্রবণতা থাকে এবং বিপরীত প্রমাণ উপেক্ষা করি। উদাহরণস্বরূপ, আপনি যদি একটি নির্দিষ্ট রাজনৈতিক মতাদর্শে বিশ্বাসী হন, তাহলে আপনি সেই মতাদর্শের পক্ষে যত তথ্য পাবেন তা সংগ্রহ করবেন এবং বিপরীত তথ্য এড়িয়ে চলবেন। অ্যাঙ্কারিং বায়াস। অ্যাঙ্কারিং বায়াস, প্রথম তথ্য বা মূল্য যা আমাদের সামনে আসে তা আমাদের পরবর্তী সিদ্ধান্তগুলিতে প্রভাব ফেলে। যেমন দোকানে কোনো জিনিসের দাম এক হাজার টাকা বলা হলে পরবর্তীতে আটশো টাকার জিনিসকে আমরা ভালো দামে মনে করি, যদিও সেটা আসলে দামি হতে পারে। দুই, রেজাল্টিং, ফলস্বরূপ চিন্তা। অনেক সময় আমরা একটি সিদ্ধান্তের ফলাফল দেখে সেটি সঠিক বা ভুল বলে ধারণা করি, কিন্তু বাস্তবতা হল এক সময়ের সফলতা বা ব্যর্থতা মানে সবসময় সঠিক সিদ্ধান্ত নয়। যদি আমরা প্রক্রিয়া এবং কৌশল না দেখে শুধুমাত্র ফলাফল দেখে সিদ্ধান্ত নেওয়া শুরু করি, তবে আমাদের ভবিষ্যৎ সিদ্ধান্তের মান কমে যাবে। উদাহরণ, কেউ যদি একটি রিস্কি ব্যবসা শুরু করে এবং তা সফল হয়, তবে তার ব্যবসার কৌশলকে অধিক মূল্যায়ন করা হয়, যদিও এটি একটি দৈব ঘটনাও হতে পারে। তিন, সরলিতা। বইটির একটি গুরুত্বপূর্ণ মূলনীতি হল সহজ এবং সরল চিন্তা করা। অতি জটিল চিন্তা এবং অতিরিক্ত বিশ্লেষণ আমাদেরকে বিভ্রান্ত করতে পারে এবং ভুল সিদ্ধান্ত নিতে সাহায্য করে। সরল এবং পরিষ্কার চিন্তাভাবনার মাধ্যমে সিদ্ধান্তগুলি বেশি কার্যকর এবং স্থির হয়। উদাহরণ, যখন একটি সমস্যা খুব জটিল মনে হয়, তখন তার মধ্যে গভীরতার বদলে সহজ সমাধান খোঁজার চেষ্টা করুন। চার, ওভার কনফিডেন্স বায়াস, আত্মবিশ্বাসের অতিরিক্ত মাত্রা।
মানুষ নিজের ক্ষমতা সম্পর্কে অতিরিক্ত আত্মবিশ্বাসী হয়ে থাকে। তারা মনে করে যে তারা ভবিষ্যৎ অনুমান করতে পারবে বা কঠিন পরিস্থিতিতে সঠিক সিদ্ধান্ত নিতে পারবে। এই অতিরিক্ত আত্মবিশ্বাস আমাদেরকে ভুল পথে পরিচালিত করতে পারে। উদাহরণ, একজন ব্যক্তি তার ব্যবসার ভবিষ্যৎ ব্যাপারে অত্যাধিক আত্মবিশ্বাসী হলে সে ভুল বিনিয়োগের সিদ্ধান্ত নিতে পারে। পাঁচ, সোশ্যাল প্রুফ, সামাজিক প্রমাণ। সমাজে অন্যরা কি করছে আমরা তাও করতে প্ররোচিত হই। আমাদের মনে হয় যদি সবাই কিছু করে তাহলে সেটা সঠিক হতে হবে। এই সামাজিক প্রমাণের ফলে অনেক সময় আমরা ভুল সিদ্ধান্তে পৌঁছতে পারি। উদাহরণ, যদি সবাই একটি বিশেষ ব্র্যান্ডের ফোন ব্যবহার করে তাহলে আমরা মনে করি এটি সবচেয়ে ভালো ব্র্যান্ড। ছয়, লস অ্যাভারশন, ক্ষতির প্রতি অধিক সংবেদনশীলতা। মানুষ সাধারণত ক্ষতির চেয়ে লাভে কম খুশি থাকে। একটি ক্ষতি অনুভব করলে সেটি আমাদের মনের উপর বেশি চাপ ফেলে। এর ফলে আমরা সঠিক সিদ্ধান্ত থেকে সরে আসি এবং অত্যধিক সতর্কতা অবলম্বন করি, যা কখনো কখনো ভুল সিদ্ধান্তে পরিণত হয়। উদাহরণ, একটি ছোটখাটো লাভের পরিবর্তে অনেক বড় ক্ষতি এড়ানোর চেষ্টা করা। সাত, প্ল্যানিং ফ্যালেসি, পরিকল্পনার ত্রুটি। অধিকাংশ মানুষ মনে করে যে তারা কোনো কাজ বা প্রকল্প শেষ করতে খুব দ্রুত এবং সহজে পারবে, অথচ বাস্তবতা হয়তো ভিন্ন হতে পারে। ভবিষ্যৎ বিষয়ে আমাদের অনুমান প্রায়ই ভুল হয় এবং আমরা সময়সীমা কমিয়ে ধরি, যার কারণে পরিকল্পনার বাস্তবায়ন কঠিন হয়ে পড়ে। উদাহরণ, আমরা কোনো প্রজেক্টের জন্য দুমাস সময় নিই, কিন্তু প্রকৃতপক্ষে সেই প্রজেক্ট শেষ করতে ছয় মাস সময় লাগবে। আট, দি অ্যাভেলেবিলিটি বায়াস, অভ্যস্ততা বায়াস। মানুষের মনে সাধারণত প্রাধান্য পায় যে তথ্যগুলো সহজে স্মরণ করা যায় বা যেগুলো তারা সম্প্রতি দেখেছে বা শুনেছে। এ কারণে আমরা কখনো কখনো গুরুত্বপূর্ণ তথ্য বা পরিসংখ্যান উপেক্ষা করে ভুল সিদ্ধান্তে চলে যাই। উদাহরণ, যদি আমরা সম্প্রতি কোনো বিমানের দুর্ঘটনা দেখেছি, তবে বিমান ভ্রমণের ভয় আমাদের বাড়ে, যদিও বিমানে চড়ার ঝুঁকি খুব কম। নয়, the সার্ভাইভারশিপ বায়াস, অধিকারী বায়াস। অনেক সময় আমরা শুধুমাত্র সফল বা বেঁচে থাকা ব্যক্তিদের বা ঘটনাগুলির দিকে নজর দিয়ে সিদ্ধান্ত নিয়ে ফেলি, কিন্তু আমরা ভুলে যাই যে ব্যর্থদের সংখ্যা অনেক বেশি। উদাহরণ, ব্যবসায় সফল কিছু উদ্যোক্তাদের নিয়ে বই পড়ে আমরা মনে করি তাদের কৌশলগুলো সবার জন্য উপযোগী, কিন্তু আমরা ভুলে যাই যে আরও অনেক উদ্যোক্তা তাদের কৌশল ব্যবহার করে ব্যর্থ হয়েছেন। দশ, the fundamental attribution error, মূলগত উপসর্গের ত্রুটি। মানুষ সাধারণত অন্যদের আচরণ বিচার করতে গিয়ে তাদের চরিত্র বা ব্যক্তিত্বকে দোষ দেয়, অথচ নিজের আচরণ বিচার করার সময় আমরা পরিস্থিতির উপর গুরুত্ব দিই। উদাহরণ, যদি কেউ সময় মতো না পৌঁছায় তবে আমরা ভাবি যে সে দায়িত্বহীন, কিন্তু যদি নিজের সাথে এমন হয় তবে আমরা বুঝতে পারি যে পরিস্থিতির কারণে তা হয়েছে। উপসংহার, The Art of Thinking Clearly বইটি মানবমনের গভীর ত্রুটি এবং ভুল চিন্তার প্রভাব নিয়ে আলোচনা করে। এটি আমাদের শেখায় কিভাবে অকারণ বিভ্রান্তি এবং ভুল বিচার থেকে মুক্ত থাকা যায় এবং সঠিকভাবে চিন্তা করে বাস্তবিক সিদ্ধান্ত নেওয়া যায়।
বইটির মাধ্যমে একজন ব্যক্তি তার চিন্তাভাবনা এবং জীবনকে আরও উন্নত করতে পারে। এটি একটি অসাধারণ বই যা আমাদেরকে রাশভারী সিদ্ধান্তে এবং দক্ষতার সাথে চিন্তা করতে সহায়তা করে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে একটি লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে, আর এমন আরও বইয়ের বাংলা সারাংশ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ঘন্টার আইকনে ক্লিক করুন। নিচে কমেন্ট করে জানান আপনি কোন বইয়ের সারাংশ শুনতে চান পরের ভিডিওতে। দেখা হবে পরের বইয়ের অসাধারণ গল্পে। ধন্যবাদ, ভালো থাকবেন। লার্ন বাংলা বুক সামারি চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা।